অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে প্রথমেই বলি মা বোনেরা ভাই বোনেরা আমার কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষ এই প্রচণ্ড গরমে যেভাবে কষ্ট করে আচ্ছা মহিলারা যারা দাঁড়িয়ে আছে ভেতরে ঢুকে দিন না এই প্রেসের পেছন যারা এখানটা আমার সামনেটা ঢুকে দিন আমি আপনাদের বলি ওদিকে যারা আছে ওই দিকটা ঢুকে দিন আমি আপনাদের বারবার বলি যে আপনারা অনেক কষ্ট করে এখানে এসছেন আর আমি শুনেছি বাঁকুড়া সিটটা অরূপ জিতবেন বিষ্ণুপুর সিটটাও জিতবে যদি ওন্দার মানুষ ভোটটা দেন আর যদি ভোটটা না দেন তাহলে আমি দুঃখ পাব তবে আমি বারবার অনুরোধ করবো ওন্দার মানুষদের মনে রাখবেন অন্য আগে কিছু ছিল না কিন্তু আজকে অন্য অন্য হয়েছিল কারণ অনেক কাজ আমরা করে গেছি একটা কথা বলেছেন কি একটা বন্ধে ভারত পুরনো ট্রেনকে নতুন করে রঙ করা জিজ্ঞেস করুন আমার তৈরি করে দেওয়া দুরন্ত এক্সপ্রেস কোথায় গেল তার তো টিকিও পাচ্ছি না নকল নয় তো জিজ্ঞেস করুন আর আমি যখন রেল মিনিস্টার ছিলাম আমি করে দিয়েছিলাম হাওড়া পুরুলিয়ার উপসি বাংলা এক্সপ্রেস আরন্দ এক্সপ্রেস হাওড়া রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেস ভায়া পুরুলিয়া হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ভায়া পুরুলিয়া কবিগুরু এক্সপ্রেস ভায়া পুরুলিয়া লালমাটি এক্সপ্রেস দৈনিক হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস খড়গপুর পুরুলিয়া ইন্টারসিটি এক্সপ্রেস কলকাতা পুরুলিয়াদের মধ্যে হাওড়া বাঁকুড়া এক্সপ্রেস পুরুলিয়া আদ্রা নেমু এবং তাছাড়া ময়াবেন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইনটা কে করে দিয়ে গিয়েছিল ওটা আমি করেছিলাম বিষ্ণুপুর কপুলনগর ও তারকেশ্বর বিষ্ণুপুর নতুন লাইন বিষ্ণুপুর লুকুটপুর আগ্রা মেদিনীপুর লাইনের ইলেকট্রিফিকেশান এগুলো আমি করে দিয়ে গিয়েছিলাম আমি কাগজ অল্পকে দিয়ে দিলাম ওদের কাজে লাগবে আপনারা জানেন অন্তত আমরা অনেক কাজ করেছি আমি এগুলো নতুন করে বলতে চাই না কারণ সময় কম আমার অনেকগুলো মিটিং দেওয়া আছে প্রধানমন্ত্রী কি এলেন কী বললেন ভোটটা ওনার ভোটটা আমার নয় কিন্তু যদি বাংলা এগিয়ে যায় বাংলা ভোট পায় রাখবেন দিল্লিতে আমাদের দরও বাড়বে এবং যে দরটা হচ্ছে আমরা দিল্লিকে দিয়ে এন আর সি বাতিল করাবো আমরা করাবো একশো দিনের কাজ আবার নতুন করে শুরু করব মনে রাখবেন নরেন্দ্র মোদী এই লোকটি মানে মানুষটি মহারাজ আমি তাকে বলি দিয়ে গেলেন আমি কি বলেছিলাম জয়রাম বাটি তো মায়ের জন্মস্থান আমি একবার নয় হাজারবার এসেছি আপনি কবার গেছেন ইলেকশনের সময় ভোট দেখানো লোক দেখানো টাকা দিয়ে আমি দেখছি গাড়িতে করে নিয়ে যাচ্ছে ধসা খাওয়াচ্ছে রাস্তায় ধোপলাম ওই সমস্ত দোকানগুলো বলে না ওই সমস্ত দোকানগুলোতে বসে বসে খাওয়াচ্ছে আর উল্টো পাল্টার লোককে গালাগালি দিচ্ছে এমনকি আমি পাশ দিয়ে যাচ্ছি সেটাও সহ্য হচ্ছে না আমাকে গালাগালি দিচ্ছে আমি এরকম বদমাস এরকম পদ্ম রাজনৈতিক দল আমি কোথাও দেখিনি সামান্য ভদ্রতা যারা জানে না শুনুন কাজ আমি করে দিয়েছি এমনকি জয়রামটিকে আমার পুকুরে স্বামী বিবেকানন্দের বাড়ি ইলেকশনের সময় লোক দেখাতে আসে স্বামী বিবেকানন্দ সেই বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল আমি এক রাতের মধ্যে স্বামী বিবেকানন্দের বাড়ি রাজ্য সরকার থেকে কর্পোরেশন থেকে কিনে দিয়েছিলাম তাই স্বামী বিবেকানন্দের বাড়ি আজও স্বামী বিবেকানন্দের বাড়ি হিসেবে চিরকাল থাকবে সিস্টার নিবেদিতের বাড়ি কে কিনে আমি কিনে দিয়েছিলাম জিজ্ঞেস করুন নিবেদিতা ত্যাগ করেছিলেন সে আমি আদায় করে নতুন একটা বিল্ডিং দিয়ে সেই বাড়িটা আমি দিয়ে এসেছিলাম নিবেদিতার রক্ষার স্মৃতি হিসাবে আমি করে দিয়েছিলাম ওটা দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক কে করে দিয়েছে বেলুর মাঠে এত একটি কে করে দিয়েছে যখন যা বলেছিলাম সব করে দিয়েছি আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব আর আমি অসন বা কেন করব আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন তাকে দেখতে গিয়েছিলাম সেটা নয় আমি বলেছি দু একজনের কথা আমি আজ নয় সাগরে গঙ্গাসাগরে ভারত সীমা সঙ্গে অফিস আছে আশ্রম আছে ওরা এত ভালো ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে আমি একটি লোকের নাম করে বলেছিলাম তার নাম কার্তিক মহারাজ তিনি আমাদের এজেন্ট মধ্যে দেয়নি তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব আগে অধীন করতেন এখন বিজেপি করেন মুর্শিদাবাদে মনে রাখবেন যে জায়গাটায় রেজি নগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল সেইখানটায় উনি আমার কোনো আপত্তি নেই কিন্তু আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের বললো কার্তিক বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বস্তু দেবো না ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী ছানা তৈরি করে বিক্রি করে খবর আমিও রাখি খবর আমিও রাখি এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে দেন আমি বলছি আপনি করুন কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন লুকিয়ে লুকিয়ে কেন আমি তাই বলেছি আমি যেটা বলি আমি উইদআট এভিডেন্সে বলি না আমাদের রাজ্য বাংলা আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না আর বসতে দেওয়াবে না ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে তাদের আমি ছেড়ে দেবো আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত ছেড়ে দেওয়া উচিত না ছেড়ে উচিত না জাহের থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত না বাজি থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত মোদিবাবু মহোদয় কাল কি বলে গেলেন আপন ঘ আপনাদের ঘরে ঘরে নাকি বিনা পয়সায় চাল দিচ্ছে একটা কম দেয়নি মোদীর মনে রাখবেন নো গ্যারেন্টি আমি নাম বলতে পারি না নামটা উচ্চ করি গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি গ্যারেন্টি হয় না ইলেকশনে বলতে হয় এটা আমার প্রতিশ্রুতি এটা আমার কমিটমেন্ট গ্যারেন্টি আবার কি কেউ কারো জীবনের গ্যারেন্টি দিতে পারে আমি আজকে বেঁচে আছি কাল সকালে আমার জীবন থাকবে কিনা আমি তার গ্যারেন্টি দিতে পারি শুধু মিথ্যে কথা বলা বিনা পয়সায় চল আমরা সেই জন্য মনে রাখবেন আপনাদের অনেক সুবিধা হয় এই যে উনি বলে গেলেন বিনা পয়সায় জল দিচ্ছেন এটা কি সত্যি কথা একটুও নয় ওটাও আমরা করে দিচ্ছি বাড়ি বাড়ি জল পঁচিশের মধ্যে সবটাই করে দেবো যাতে গ্রামের মানুষকে আর কষ্ট করতে না হয় আগেও তো সরকার ছিল করেনি তো কি বললেন উনি বিনাম পয়সায় গ্যাস দিচ্ছি গ্যাসের দাম কত না মোদীবাবু আপনাদের বিনা পয়সায় গ্যাস দেন এই যে বলে গেলেন কালকে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি আর কতগুলো বহিলাগত যারা বাংলার কালচার জানে না বাংলার সংস্কৃতি জানে না বিষ্ণুপুরের ঘর জানে না জানে না বাঁকুড়ার ছেলেমেয়েরা পড়াশোনায় হয় জানে না মুকুটমণিপুর জানে না ইন্দাস জানে না জানে না বিষ্ণুপুর জানে না জয়পুর জানে না কতলপুর জানে না আমার মুখস্থ কিন্তু সময়ের অভাবে আমার যেহেতু আরও সব মিটিং দেওয়া আছে এটা এক্সট্রা মিটিং করছি সেই জন্য আপনাদের বলছি তাহলে গ্যাস বিনা পয়সা পাচ্ছেন আপনারা তাহলে বিজেপি মিটিংয়ে কালকে প্রধানমন্ত্রী যে বলে গেলেন বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন তার মানে এই তো গ্যাস বেলুনের বড় গ্যাস নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি এবার বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি বিনা পয়সায় বিদ্যুৎ পান বিনা পয়সায় বিদ্যুৎ পান কি চাষি গ্রামের ভাইরা কৃষকরা বিনা পয়সায় বিদ্যুৎ পান যে কথা বলে গেল বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি আমি বলি নো শুধু মিথ্যে কথা আর কোনো কাজ নেই আপনাদের বলেছিল একবার ইলেকশনে প্রথমবার ঘরে ঘরে পনেরো লাখ টাকা করে দেবে সবার পকেটে দিয়েছে এক লাখও দিয়েছে পঞ্চাশ হাজারও দিয়েছে তার মানে ঝুমলা বাজ মিথ্যেবাজ ডাগলা বাজ এটাই মহিলাদের ওদের কথা কাজে কোনো মিল নেই বলেছিল পাঁচ বছরের দশ কোটি লোকের চাকরি দিয়েছে একটা কেউ চাকরি দেয়নি রেলকর্মীরা আজ থেকে আন্দোলনে নামছে আমি তাদের সমর্থন দিয়ে যাচ্ছি তার কারণ তাদের এখনকার পেনশন তুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের সব কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের চাকরিতে লোক নেয় না আর আমার দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে চাকরি করলেও সারা দেশটাকে কিনে নিয়েছে কোর্টে গিয়ে একটা করে দিয়ে কেস বলে দিচ্ছে চাকরি খেয়ে নাও মানুষ থেকেও বাঘ দেখেছেন চাকরি থেকেও বাঘ দেখেছেন এরা হচ্ছে চাকরি থেকে বাঘ পুরো চাকরি থেকে বাঘ কখনো বলছে সংখ্যালঘুদের সংখ্যালঘুরা তপসুরীদের রিজার্ভেশন কেড়ে নেবে ক্ষমতা আছে কেন করবে তারা সংখ্যালঘুরা এতটা নিম্নমানের নয় যে তারা আপনার রিজার্ভেশন কাটতে যাবে আর আপনার রিজার্ভেশন কাটার ক্ষমতা আমারও নেই তার কারণ এটা সংবিধানিক এটা সংবিধানের অধিকার তপসুরি রিজার্ভেশন থাকবে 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 অফিসে থাকবে কদিন আগে বলল লক্ষ্মীর ভান্ডার গুটিয়ে দেবো তিন মাস বাদে আমি বললাম সাহস তো কম নয় হাত দিয়ে দেবো তারপরে বুঝবে খেলা এই হাতটা গুলির সাথে এমন লড়াই করেছে এই হাতটা বন্দুকের সাথে লড়াই করেছে বোমার সাথে লড়াই করেছে আবার প্রয়োজন আসলে হাতা খুন্নিও হাতা খুন্তিও মায়েদের কাছে আছে জানলাও আছে একটা ছান্নার বাড়ি কেমন লাগে একটা খুন্টির বাড়ি কেমন লাগে একটা হাতার বাড়ি কেমন লাগে একটা ঘামসার লাঠির বাড়ি কেমন লাগে কাজেই মনে রাখবেন সাহস জেকাবেন না লক্ষ্মীর ভান্ডার আপনাদের নয় আমাদের হাত তিনটে আসবে বুঝবেন আপনারা মায়ের সাথে খেলছেন বোনের সাথে খেলছেন মা আর উত্তর দিয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার আমি যখন প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম এটা ষাট বছর পর্যন্ত চলবে কিন্তু পরে আমি অনেক ভেবে দেখেছি ষাট বছর তার জীবনের বেশি বছর নয় সারা জীবন কি করবে ওই একটা বিধবা বিধবাহতার জন্য ঘুরে অথবা বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য আমি চাই না কেউ বিরবাহোক কেউ বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য ঘুরে বেড়াবে তাই আমরা যেটা করেছি যে লক্ষ্মীর ভাণ্ডার দিন মেয়েরা বেঁচে থাকবে তত ততদিন পাবে সারা জীবন পাবে সারা জীবন পাবে, সারা জীবন পাবে। এই যে মোদীর গ্যারেন্টি বলে গেলাম ফোর টোয়েন্টি কিচ্ছু করেনি আর আমরা কী বলেছিলাম একুশের আগে একুশে ইলেকশনে আমরা বলেছিলাম আমরা জিতলে লক্ষ্মীর ভান্ডার করব করেছি আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেব দিয়েছি আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো দশ লক্ষ টাকার দিয়েছি আমরা বলেছিলাম যে বিনা পয়সায় রেশন দেবো আমরা দিয়েছি কৃষকদের দশ হাজার টাকা দেব আমরা দিয়েছি তাছাড়াও যেগুলো করিনি সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় ওটা আমরা দিই কিন্তু ক্লাস নাই নিই বারো ক্লাসে স্মার্টফোন দিই আগামী বছর থেকে এগারো ক্লাস পাবে তার কারণ হচ্ছে এক ক্লাস আগে গেলে স্টুডেন্টদের পক্ষেটা ভালো হয় বাঁকুড়ার ছেলেমেয়েরা এমনিতেই পড়াশোনা ভীষণ ভালো খুব ভালো তাই মনে রাখবেন আমরা যেটা বলি আমরা তার বেশি পড়ি আর মোদিরা যেটা বলে

ওদের রাস্তা কেটে দিয়েছিল দিল্লি যাবে বলে তাই মনে রাখবেন না কৃষক না শ্রমিক না ছাত্র না যৌবন না মায়েরা না বোনেরা না শ্রমিক না কৃষক বা এই বাঁকুড়ায় সবচেয়ে প্রথম সুভাষির আজকে আমি জানি না সবচেয়ে প্রথম এখানে পেঁয়াজ চাষ করেছিল জানেন তো আগে কি হতো পেঁয়াজ করে গুলো হতো আর আমরা ঢেজে খেয়ে নিতাম তরকারি করে খেয়ে নিতাম পেঁয়াজটা বড় হতো না কিন্তু এখানে এখন বড়ো বড়ো পেঁয়াজ হয় মনে রাখবেন অনেক কিছু হয় তাই আপনাদের বলি সব কিছু হয়েছে বাকি আছে দেশ থেকে মোদিকে তাড়ানোর মোদি না গেলে সংবিধান ভেঙে যাবে মোদি না গেলে দেশ ভেঙে যাবে মোদি যা দেশ থাক মোদি যাক মানুষ থাক মোদি যাক শান্তি থাক মোদি যাক মায়ের সম্মান মোদি যাক ছাত্র জনগণ মোদি যাক সংবিধান মোদি যাক দেশ ভালো থাক তাহলে কি হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে হাড়ি হাত খান তুগি হাতা খুব দিয়ে যখন নাড়েন ওটা কিন্তু হাতের এক্সারসাইজ হয় যখন মশলা বাটেন ওটাও কিন্তু হাতের এক্সারসাইজ হয় ঘর খুঁজবে কোমরের এক্সারসাইজ হয় এই কাজগুলো ঘরোয়া কাজ আগে আমরা করতাম বলে ভালো থাকতাম এখন নিজেরা ঘরের কাজ করি না নিজেরা মেশিনে চলে গেছি আর সবটা শরীরটা চলে গেছে মেশিনে আর ঘরের কাজ বন্ধ করে দিয়েছি তাই এত লোক আমি আপনাদের বলি খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বিজেপি হচ্ছে সবচেয়ে বড় চোট চোটটা সবচেয়ে বড় ফালতাবাজের দল লুঠেরা দল পকেট মারার দল সারা দেশে আজকে আলোচনা চলছে আর এখানে যেটা দাঁড়িয়েছে তাকে নাকি ও বিয়ে করেছিল আমাদের সুজাতা যার যে কতবন্ধু তার কোনো ঠিক নাই তিনি আবার শারদা মায়ের ছবি তুলে দিচ্ছেন আমার লজ্জা হচ্ছে আমার সর্বসম্মানে লাগছে যে মা বড়োদের নিয়ে পর্যন্ত যে অসম্মান করেছে মা বড়দের নিয়ে চক্রান্ত করে লজ্জা করেন আমাদের তাই মনে রাখবেন বিজেপি যাচ্ছে বিদায় নিচ্ছে বিজেপি হাঁটছে বিজেপি হাঁটছে বিজেপি হাঁটছে আগে বলছিল ইসবার হোক চারশো পার আর এখন মানুষ বলছে এবার হবে বিজেপি পগার পার বিজেপি আসছে না আসবে না আমি একটু বলে আপনাদের সকলকে আদিবাসী ভাই বোনেরা এসছেন ওরা দু তিন দিন যে একটা অংশগ্রহণ করবেন এই সংস্কৃতিকে সাথে নিয়ে আপনাদের সকলকে বলবো আমি অন্য জায়গায় যাওয়ার আগে এই লড়াইতে যেন জিততে পারি মা বোনেরা বাঁকুড়ার রীতি আছে বাঁকুড়া বিষ্ণুপুর একটু উলুকধ্বনি একটু ধ্বনি একটু দোয়া আর ভাইয়েরা একটু তালি বোনের সংখ্যক ধ্বনি ভাইদের উলি আর মায়েদের দোয়া আর ভাইদের তালি আগামী দিন মনে রাখবেন বাংলায় ভারত থেকে বিজেপি কে তাড়াবে বাংলায় ইন্ডিয়া জোটে লিগ দেবে বাংলায় মোদীদের দেশ থেকে তাড়াবে আর মানুষের অধিকার ফিরিয়ে দেবে মানুষের অধিকার কেড়ে দেবে না এই তো আসামে আবার বাঙালি খেলাও শুরু হয়ে গেছে আবার ডিটেনশানে অ্যাক্ট পাঠিয়ে দিচ্ছে এনআরসির নাম করে এই অত্যাচার আমরা সহ্য করবো না আমরা এনআরসি করতে দেব না আমরা ক্যা করতে দেব না আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না আমি একশো দিনের কাজ আপনাদের কর্মশ্রীর মাধ্যমে পঞ্চাশ দিনের করিয়ে দেবো গরিব মানুষরা মনে রাখবেন পাকা বাড়িও এগারো লাখ পাকা বাড়ি আমি ডিসেম্বরে করতে শুরু করব তারপরে আস্তে আস্তে ফেস বাই ফেস করবো আমি বিজেপির আশায় থাকি না আর আমি মোদীদের আশায় থাকি না আমি লড়তে জানি গড়তে জানি করতে জানি মরতে জানি প্রয়োজনে দেবো বোরা এক রক্ত খোকনা পথের বাধা প্রস্তর শক্ত তাই লড়াই যতই শক্ত আমরা জিতবই আমরা জিতবই আমরা জিতবই মানুষের জয় হবে জয় হবে জয় হবে জয় হিন্দ বন্দে মাতরম খোলা হাফিজ জয় জোহার ইনশাল্লাহ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয়

Dare con la sede fu, alla bocca alla bocca. Dare con la sede fu, alla bocca alla bocca. Non ti tutto le porte a Abitaba, Abitaba, Eight <laughs> Mahatara, Abitaba, Abitaba, Eight Mahatara, Abitaba, Eight Mahatara, Abitaba, Abitaba, Abitaba,